বন্ধুরা, তোমরা জানো যে একত্রিশে ডিসেম্বর লাস্ট ডেট হচ্ছে প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করানোর। তো সেটা তুমি জানবে কি করে যে তোমার প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক আছে বলে? সেটার জন্য প্রথমে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে ইনকাম ট্যাক্স বলে লিখে সার্চ করবে। ইনকাম ট্যাক্স বলে লিখে সার্চ করার পর প্রথমে যেটা আসছে, যে পপ আপ যেটা আসছে দেখতে পাচ্ছ, সেটাতে ক্লিক করবে। তারপর নিচের দিকে স্ক্রল করে নেমে দেখতে হবে লিঙ্ক আধার স্ট্যাটাস বলে যে অপশানটা আছে, এইখানে ক্লিক করবে। তারপর এখানে ক্লিক করার পর একটু লোডিং হতে টাইম লাগবে, একটু ওয়েট করে যাবে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ খুলে গেছে। এখানে প্যান নম্বর দিতে হবে, যেমন আমি আমার প্যান নম্বরটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আর আধার নম্বরটা দিয়ে দিচ্ছি। আমার প্যান নম্বর এবং আধার নম্বর দিয়ে দিয়েছি। এরপর এই যে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস বলে যে অপশানটা আছে, এইখানে ক্লিক করে দেবে। এখানে দেখতে পাচ্ছ যে your pan PAN নম্বর দেওয়া আছে is already link to given Aadhaar number এত। আমার অলরেডি আমার প্যান কার্ড আধার কার্ডের সাথে লিঙ্ক আছে। এভাবে তোমরা তোমাদের নিজেদের ফোন থেকে নিজেরাই দেখতে পারবে তোমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলের আধার নাম, আধার কার্ড প্যান কার্ডের সাথে লিঙ্ক আছে কিনা।